হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। পরন্ত বিকালে আমি চলে আসলাম দানার জমিতে। দর্শক, আপনারা বিভিন্ন জেলা থেকে আমাকে নক করে থাকেন হালি কেনার জন্য। আজকে আমি এই জমিটার কাছে চলে আসলাম। এটা হচ্ছে আমার বন্ধু কিবরিয়া, তার দানার বীজতলা। এটার যাত্রা হচ্ছে laltir king. এটা আর চার থেকে পাঁচ দিন পর কিন্তু জমিতে স্থানান্তর করা যাবে। দেখেন হালিটা কত সুন্দর, একদম চকচক করতেছে এবং দানা হালির গ্রোথ মাশাআল্লাহ চমৎকার। আসলে আপনি যখনই রোপণ করতে চান না কেন এই হালিটা কিন্তু কচি হালি হতে হবে, তাহলে কিন্তু ফসল আপনার ভালো হবে। আর বর্তমান পেঁয়াজের যে বাজার, বাজার মাশাআল্লাহ চমৎকার। আজকে কিন্তু বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা মন বিক্রি হয়েছে। এই জন্য আপনারা যদি laltir king লাগান, এর জীবনকাল একটু কম, আর যার ফলে কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। আপনারা পেঁয়াজটা রোপণ যদি করে দিতে পারেন এখন সত্তর থেকে পঁচাত্তর আশি দিনে কিন্তু এই পেঁয়াজটা উঠে যাবে, তখন কিন্তু ভালো একটা দাম আপনারা পাবেন। আর উন্নত মানের জাত যেমন বিপ্লব সুপার যদি আপনারা রোপণ করেন, দীর্ঘদিন প্রায় একশো বিশ দিন মতো সময় লাগে, আপনি চাইলেও কিন্তু উত্তোলন করতে পারবেন না। এই জন্য লালতীর হাইব্রিডও আছে, সেটাও কিন্তু জীবনকাল একটু বেশি। এই জন্য laltir king হচ্ছে জীবনকাল একটু কম, অতএব দামটা থাকলে দ্রুততম এই পেঁয়াজটা কিন্তু হারভেস্ট করা যায় এবং ভালো একটা দাম পাওয়া যায়। এই জন্য যারা যারা ভালো মানের হালি কিনতে চান, আমি স্ক্রিনের নম্বরটা দিয়ে দেবো, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে কিন্তু হালি আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কোরিয়ারের মাধ্যমে বা মন হিসাবেও কিন্তু থালি হিসাবেও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদের এই স্ক্রিনের নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কিন্তু দানাটা বা হালিটা কিন্তু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আসলে ভালো মানের বীজ ছাড়া কিন্তু ভালো মানের ফসল হয় না। আর আপনারা যারাই রোপণ করবেন না কেন, যে সময় রোপণ করবেন অবশ্যই কচি হালি যেটা, যেটার বয়স একদমই কম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন ম্যাচিওর হয়েছে, একদম উঠন্ত বয়সে এই হালিগুলো আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু ভালো ফসল হবে। এই জন্য আমি সবসময় আপনাদের আমি বলি, যার কাছ থেকে কেনেন না কেন, যেভাবে কেনেন না কেন, অবশ্যই ভালো মানের হালি ক্রয় করতে হবে এবং যে হালিটার গুণগত মান ভালো সেটা কিন্তু ক্রয় করতে হবে। আর যদি আপনি কোনো রোগে আক্রান্ত হালি ক্রয় করেন, তাহলে কিন্তু আপনার জমিতে যেও সেভাবে কিন্তু হালিটা বাড়বে না। এই জন্য আপনারা অবশ্যই রোগমুক্ত এবং ভালো মানের হালি ক্রয় করবেন। যে হালির বয়সটা কম, তাহলে কিন্তু আপনার ফলন হবে। এই জন্য আমি বলেছিলাম যে বর্তমান দামটা ভালো আছে, আপনারা যদি laltir king যেটা আছে এটা যদি রোপণ করেন, এটা জীবনকাল কম, তাড়াতাড়ি উঠে যাবে। আর যদি দেখা গেছে বাজার চার হাজার টাকা মন, আপনি কিন্তু দ্রুততম উঠাই কিন্তু বিক্রি করতে পারবেন। এই জন্য আমি আপনাদের বলি, যারা যারা হালি কিনতে ইচ্ছুক বা কিনতে চান, তারা স্ক্রিনের নম্বর স্ক্রিনে যে নম্বরটা দিয়ে আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করেন। এই নম্বরে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার হালি ক্রয় করতে পারবেন। আপনার কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সরজমিনে এসে দেখেও কিন্তু নিতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।